জনগণের কাছে বিএনপির কোনো বিকল্প নাই। জাতীয় নির্বাচন হওয়া মানেই জনগণের ভোটের মাধ্যমে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। নির্বাচন দিতে বাধ্য হবে ডক্টর ইউনূস, তা না হলে ডক্টর ইউনূস পালিয়ে যাবে sheikh hasina র মতো। হাসিনার মতো সরকার কিভাবে বিদায় হয়েছে আপনার চোখের সামনেই তো হয়েছে। আপনি একবার ভাবেন তো হাসিনার বিদায় কিভাবে হয়েছে বাংলাদেশে, এত বড় সংগঠন। আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি আপনি নির্বাচন বিলম্ব করার জন্য এই খেলায় মেতে উঠেছেন। এই বন্দর এবং করিডোর যদি আপনি দেওয়ার ব্যবস্থা করেন, বাংলাদেশে নতুন করে যে আগুন জ্বলে উঠবে সেই আগুনে আপনাকে পড়তে হবে, মনে রাখবেন। আপনার এই সরকারের উপদেষ্টা যারা আছে, যাদের নিয়ে ষড়যন্ত্র করছেন, আপনার মনে রাখা উচিত বিএনপিকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, বেগম khaleda zia কে নিয়ে ষড়যন্ত্র হয়েছে মেরে ফেলার, আমাদের নেতা তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র করা হয়েছে মেরে ফেলার, আমাদের বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করা হয়েছে নিশ্চিহ্ন করার, নেতা কর্মীদের ঘরে থাকতে দেয় নাই। তারপরেও আজকে বিএনপির কি অবস্থা? জনগণের কাছে বিএনপির কোনো বিকল্প নাই। জাতীয় নির্বাচন হওয়া মানেই জনগণের ভোটের মাধ্যমে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি পরিষ্কারভাবে বলেছে, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে জাতীয় সরকার গঠন করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আন্দোলন সংগ্রাম করে আমরা নতুন একটা ইতিহাস সৃষ্টি করেছি। এই ইতিহাস যদি ডক্টর ইউনূস সাহেব আপনি কলঙ্কিত করতে চান, আপনার সারা জীবনের অর্জন কলঙ্কিত হবে বলে আমরা বলতে চাই। আমরা সম্মানী ব্যক্তিকে সম্মান করতে চাই, আমরা সম্মানী মানুষ, অসম্মান হবে এটা আমরা চাই না। কিন্তু আপনি ক্ষমতার লোভে বা বিদেশিদের সঙ্গে কোনো ষড়যন্ত্র করে যদি আপনি এই নির্বাচন বিলম্ব করতে চান, মনে রাখবেন এই নির্বাচন দাবিটা বিএনপির দাবি নয়, এই দাবি জনগণের দাবি। যে জনগণের ভোটের অধিকার awami league কেড়ে নিয়েছিল, এই ভোটের অধিকার আমরা আন্দোলন সংগ্রাম করে জীবন দিয়ে অর্জন করেছি। আর আমাদের অর্জিত এই বিষয়টিকে আপনি নষ্ট করবেন, ধ্বংস করবেন, আর আমরা চুপ করে ঘরে বসে থাকবো। আমাদের জীবনের কি আছে আর কি করি নাই, সমস্ত কিছু আমরা উপেক্ষা করে আন্দোলন সংগ্রাম করেছি। হাসিনার মতো সরকার কিভাবে বিদায় হয়েছে আপনার চোখের সামনেই তো হয়েছে।
মাননীয় উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি একবার ভাবেন তো হাসিনার বিদায় কিভাবে হয়েছে বাংলাদেশে? এত বড় সংগঠন, এত বড় awami league, তারা কোথায় গেল আজকে? আর আপনার কি আছে? কি আছে আপনার? কি নিয়ে আপনি ষড়যন্ত্র করছেন? বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, বাংলাদেশের জনগণকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, তারা পরাজিত হয়েছে। আপনিও জনগণের কাছে আপনার ষড়যন্ত্র পরাজিত হবে। অনতিবিলম্বে নির্বাচন দিয়ে বাংলাদেশকে একটা শান্তির মধ্যে ফিরিয়ে আনেন, আইন শৃঙ্খলা স্বাভাবিকভাবে নিয়ে আসেন।
Thank you.
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি বিশ্বাস করি নির্বাচন দিতে বাধ্য হবে ডক্টর ইউনূস, তা না হলে ডক্টর ইউনূস পালিয়ে যাবে sheikh হাসিনার মতো।
নাম বলে দাও,
এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি।
নাম বলে দাও, প্রেস চলে যাবে, নিচে মিটিং আছে।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।